সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তোমার দিকে আমার জীবনের কিছু কাহিনী নিয়ে বলতে চাইছি। দেখো বন্ধুরা, আমি একজনকে ভালোবাসতাম, সে বিবাহিত মেয়ে ছিল, তাকে আমার নিজের চেয়েও বেশি ভালোবাসতাম। কিন্তু একটা কথা বলতে চাই যে ভালোবাসায় তো বিবাহিত অবিবাহিত মানে না। আমি তাকে প্রচুর ভালোবেসে ফেলেছিলাম। দেখো, বারে বারে মানুষকে ঠকানোটা তো ঠিক নয়। তুমি তোমার মন খুশি আমার সাথে কথা বলতে আসবে, মন খুশি চলে যাবে, এটা তো ঠিক নয়, একদমই অন্যায়। তুমি আমাকে ভুলে গেছো তো একবারের জন্য ভুলে যাও, আমার কাছে আসো কেন? 6 মাস পরে, আবার 4 মাস পরে, 5 মাস পরে তুমি আসবে, তুমি তোমার বাহানা নিয়ে যে আমার ইচ্ছা হলো তোমার সাথে কথা বলতে এলাম। তুমি যখন যাবে তুমি আবার তোমার বাহানা নিয়ে, ও এই করেছে সেই করেছে, সেই জন্য ওর সাথে কথা বলিনি, আমার ভালো লাগে না ওই জন্য আমি কথা বলিনি। বলো বন্ধুরা, এইসবগুলো কি ঠিক? ভালোবাসার যে বিচ্ছেদের যন্ত্রণা মরার চেয়েও কঠিন, সেটা কি ও জানে? সেটা কিন্তু ও জানে না। আমি ওকে অনেক সুযোগ দিয়েছিলাম যে ও আবার হয়তো রাগারাগি করেছে ফিরে আসবে, ও রাগারাগি করেছে ও আবার ফিরে আসবে, কিন্তু ও ফিরবার নয়, সেটা আমি খুব ভালো করে জানি। ও বলে দিয়েছে, ওর একটা পাশে বাড়ি একজন আছে, তাকে বলে দিয়েছে যে ও আমার স্বামীকে দিয়ে দিক, যাই করে দিক, আমি ওর সাথে কথা বলবো না। তাতে যদি আমার ডিভোর্সও হয়ে যায়, আমি যদি একা হয়ে যাই, সারা লাইফ কাটিয়ে দেবো। আমিও তোকে বলে রাখি, তুই সারা জীবন কেন, অবশ্যই তুই কি করবি না করবি আমার জানার দরকার নেই। আমি যেটা করবো বলেছি তো করবো। আমি আর সহ্য করতে পারছি না নিজেকে। তুই আমাকে বহুত বড় কষ্ট দিয়েছিস লাইফে। আর একটা কথা বলি, তুই তোর পাশের যে তোর যে মোটা বৌদিটা আছে তাকে বলেছিস না ওকে কি আমি বিয়ে করতে বারণ করেছি? না, ওকে আমি অপেক্ষা করতে বলেছি। অবশ্যই আমি ছেলে হয়েছি তো বিয়ে করবোই, আমি কি সারা জীবন একা থাকবো? আমার লাইফ পার্টনার বলে তো থাকবে একজন, কিন্তু তোর মতো বেইমানের সাথে আমি আর চক্করে পড়তে চাইনি। এইটুকু মনে রাখিস, বিচ্ছেদের যন্ত্রণাটা যে কি কঠিন, মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর। তুই সেই ভুল করলি, তুই বারে বারে সেই ভুলই করলি। তুই নিজেকে কি ভেবেছু যে ও তো আমাকে অনেকবার ভয় দেখিয়েছে, অনেক কিছু করেছে, ও তো আমার স্বামীকে দেয়নি আর কিছুই করেনি, তুই এইটাই ভেবে রেখে দিয়েছিস। আমি জানি, খুব ভালো, সব কিছুটা ভেবে থাকা সব কিছুটাই ভালো। আমিও এইটুকু বলতে চাই যে আমি তো তোর সাথে কিছু ভুল করিনি। তুই বলেছিস আমি নাকি তোকে বারে বারে শরীর দেখাবার কথা বলি, এইগুলো এখন তোর বাহানা, ঠিক আছে? যখন গলত কাজ করেছিলি তখন সাত পাঁচ ভাবিনিস কেন যে আমি ভুল করছি? আমার সাথে দেখা করবার সময়, আমার সঙ্গে হোটেলে যাওয়ার সময় তখন তো ভাবিনিস কেন? হ্যাঁ, তখন ভালোবাসাটা ছিল না, এখন ভালোবাসাটা নেই, সেটাই তো। তুইও মনে রাখিস, তুই একজনকে কষ্ট দিয়ে তুই ভালো থাকবি? তুই কত বড় বড় দিব্যি দিয়েছিস, আমি তো তোকে বললুম আমি মন্দিরে পুজো পর্যন্ত দেবো, তুই যেন তোর সন্তানের জন্য চোখে জল ফেলিস, ঠিক আছে? আর আমি ছবি ভিডিও সব আমি দেবো, তুই শুধু অপেক্ষা করে থাক, তুই তোর মতো থাক, তুই দেখতে পেয়ে যাবি যে ছেলেটা বলেছিল, ঠিক আছে? তুই তোর মতো থাক। বন্ধুরা বলো, কেউ কাউকে ভালো যদি বাসে, সে একবার ঠকিয়ে চলে যাবে, দুবার ঠকিয়ে চলে যাবে, সেটা ফোনে ফোনে কথা হতো, আমাদের দুজনের মধ্যে দেখা হয়নি, কিন্তু দেখা হওয়ার পর যদি কোনো মানুষ মেলামেশা করার পর যদি ধোকা দেয়, তার কতটা কষ্ট হবে তোমরা বলো। বাহানা দেখিয়ে চলে যাচ্ছিস, বাহানা দেখিয়ে চলে যাচ্ছিস, এগুলোকে ঠিক বন্ধুরা বলো তোমরা? আমি আমার জীবনের কাহিনী বললুম। মেয়েটা কি আমার সাথে ঠিক করলো? ও কোনোদিন সুখী হতে পারবে? কাউকে কত কেঁদেছি ওর জন্য। আমার দেখো নামটা পর্যন্ত এখানে লিখেছি। বলো বন্ধুরা, আজও আমাকে এত বড় ঠকালো, ও কোনোদিন সুখে থাকতে পারবে? আমি তো ওকে ছাড়বো না, ঠিক আছে? রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো। ভিডিওটা স্কিপ করে কেউ চলে যাবে না।